সালামু আলাইকুম। টিএসসিতে ত্রাণের টাকা সম্পর্কে উঠে এসেছে এক দুর্নীতির অভিযোগ। সেই দুর্নীতি সম্পর্কিত কিছু ইংরেজি আজ আমরা শিখতে যাচ্ছি। চলো শুরু করি। সমন্বয়কদের দুর্নীতি, করাপশন অফ কোঅর্ডিনেটরস। ভারত থেকে আসা পাহাড়ি ঢল, mountain stream from India. টানা বৃষ্টিতে, ইন হেভি রেইন। বন্যায় প্লাবিত হয়েছে 11টি জেলা। 11 districts have been inundated by floods. বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসে সাধারণ জনগণ। The common people come forward to help the flood victims. ত্রাণ সংগ্রহের নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। Anti discrimination student movement started to collect relief. টিএসসিতে ত্রাণ পাঠান সাধারণ জনগণ। General people send relief to TSC.
সংগৃহীত অর্থের পরিমাণ 11 কোটি 10 লক্ষ টাকা। The amount of money collected in 11 crores 10 lakhs. সমন্বয়কদের দুর্নীতি, করাপশন অফ কোঅর্ডিনেটরস। ভারত থেকে আসা পাহাড়ি ঢল, mountain stream from India. টানা বৃষ্টিতে, ইন হেভি রেইন। বন্যায় প্লাবিত হয়েছে 11টি জেলা। 11 districts have been inundated by floods. বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসে সাধারণ জনগণ। The common people come forward to help the flood victims. ত্রাণ সংগ্রহের নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। Anti discrimination student movement started to collect relief. টিএসসিতে ত্রাণ পাঠান সাধারণ জনগণ। General people send relief to TSC. সংগৃহীত অর্থের পরিমাণ 11 কোটি 10 লক্ষ টাকা। The amount of money collected in 11 crores 10 lakhs. This is the end of today. See you again in the next class. Bye bye.